ঘটনা রাস্তাটা, গ্রামের রাস্তা, এটা কয়দিন পরে পরে কাজ, মানে কাজটা যেটি হইতো ভালো হইতো। এই যে গতকাল থেকে একটা আজ এক বছর ধরে মানুষ এই হারে চলাফেরা করতেছে, মানে কাজটা যেটা হইতো সঠিকভাবে হইতো। ইটের ভিতরে, সুরকির ভিতরে এখন দুনিয়ার বালু এসে মিশালা, সঠিকভাবে চাইলা যাতে করে, এটা যাতে।
এখন যে কাজ হইতাছে নতুন করে, মানে কিরকম দেখতাছেন, কিরকম হইতাছে?
কাজ তো এখনো কিছুই দেখছি না, কাজ তো এখনো কিছুই না। এই যে তারা রাস্তাঘাট পরিষ্কার করতেছে, মানে কাজ করবো, করলে বোঝা যাবে যে কাজটা কিতা কতটুকু করতেছে, কিভাবে করতেছে, কতটুকু ভালো করতেছে। এটা কাজের করা আরম্ভ হইলে আর বোঝা যাবে যে কাজটা কি।
তারা যে কাজের লেগা যে ময় মশলা আনছে, এই যে মালগুলি আনছে, এটি কিরকম?
ময় মশলা তো দেখতেছি এটার ভিতরে, ইটের ভিতরে, পাথরের ভিতরে বালু। আমি জিজ্ঞেস করলাম, এই যে পাথরের ভিতরে এটা কি তা পাথর কি, পাথর থেকে বালু বেশি দেওয়া যায়, এটা যাতে চাইলা সঠিকভাবে কাজ করে, এই কথা কইছি আমি, সঠিকভাবে যাতে কাজটা হয়।
এটা কোন রাস্তা?
এটা দক্ষিণ গোলাহাটির রাস্তা, গ্রামের রাস্তা।
এই গ্রামের কি একটি রাস্তা?
এই রাস্তা তো বর্তমানে এটি একটি।
ঘটনা হয়েছে দাদা, আমরা সাউথ গোলাহাটির যে বসবাস, ঘনবসতি জায়গা এলাকা, এ জায়গায় যে রাস্তাটা 2 দিন বাদে বাদে ঠিক করা স্যার, এটা বুঝছি বুঝছেন নি? তো রাস্তাটা করাইতে যায় দুই নাম্বারি মাল টাল দিয়া এই রাস্তাটা কাজ করা, এরপর 5-6 মাস ভালো যায়, এরপর আবার আগের মতোই হয় স্যার। ওখানে আমরা বক্তব্য রাস্তাটা যাতে অর্ডার হয়েছে, ওখানে এটা সুন্দরভাবে আমরা যাতে ভোগ করতাম পারি, রাস্তাটা দিয়ে আসা যাওয়া করতাম পারি, তার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ চাই।
মানে কোথা থেকে কতদূর পর্যন্ত করা হইতেছে রাস্তাটা?
বাজার থেকে, গোলাহাটি বাজার থেকে সিপাহীজলা মুর্সা পর্যন্ত।
কে কে করাইতেছে কাজটা?
এটা কন্ট্রাক্টর হলে করাইতেছে, আমরা জানি না।
মানে কোন জায়গা থেকে আইছে?
এটা বিশালগড় থেকে, রাউতখোলা।
আচ্ছা, তো এদিকে যে কাজ করাইতেছে, কাজের গুণগত মান কিরকম?
এটা স্যার আমরা কোনো কাগজপত্র পাইছি না, জানি না, অন
মানে এখানে যে সুরকি টুরকি আনতাছে বা বালু আনতাছে, এটি কিরকম?
এটি তো লুংরা দেখেন না, এটি তো ফটো তুলে লইয়া যান, দেখেন না, মাটি টাটি ইয়া, তার হলে বাচ্চা লাগাইব কয় এটি।